হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কিভাবে আপনারা ডাবল স্ন্যাপিং করবেন, মানে পিসির মতন কিভাবে আপনারা ডাবল স্নাইপার চালাবেন, শর্ট রেঞ্জে কিভাবে চালাবেন এবং লং রেঞ্জে কিভাবে চালাবেন, এই ভিডিওতে তোমাদের A to Z সব শিখিয়ে দিব। তার আগে গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো তোমরা একটা দয়া করে একটা সাবস্ক্রাইব দিয়ে দাও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা টিকটক থেকে দেখছো অবশ্যই একটা ফলো আর একটা লাইক আর একটা শেয়ার করে দিও। চলো আর কাজে না পারিয়ে ভিডিওটা আমরা শুরু করি। তো প্রথমত আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবো। তারপরে আমার হাতে একটা স্নাইপার আছে। তো দেখো তোমরা অনেকেই চালাও যে এভাবে, মানে একটা ফায়ার করো আবার আবার রিলোড নাও, তো না, এটা মূলত রং। তো তোমাদের সেটা দেখানোর জন্য আমি ডাবল স্নাইপার নেব। তো ডাবল স্নাইপার নেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম তোমরা সেটিংয়ে চলে আসবা, তারপরে অবশ্যই কুইক ওপেন সুইচটা অন করে নেবা। তারপরে আমার কাস্টম অ্যাক্টিভিটি, মানে আমার কাস্টমের যে সেটিংটা, আমি যে সেটিং খেলি তোমরা অবশ্যই দেখতে পারো, আমার কোডটাও কপি করে নিতে পারো। তো এটা হচ্ছে আমার কাস্টম অ্যাক্টিভিটি, মানে আমি যেটাতে AWM চালাই, তোমরা আমার মতন করতে পারো। অবশ্য তুমি নিজের নিজের কাস্টম অ্যাক্টিভিটিতে খেলতে পারো, কিন্তু অবশ্যই তোমাদের লেফট ফায়ার বাটনটা অন রাখতে হবে, কারণ স্ন্যাপিং করার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে লেফট ফায়ার বাটন। তারপরে তোমাদের যেটা করতে হবে, আমাকে দেখো, সর্বপ্রথম জুম, জুমের পর 2 নম্বরে হচ্ছে লেফট ফায়ার বাটন, তারপরে কুইক ওপেন সুইচ, এভাবেই তোমরা করবা। তারপরে আমি আর একটু ভালো করে যদি বলি, zoom left fire button quick open switch, zoom left fire button quick open switch, এভাবে করতে থাকবা। কিন্তু অতিরিক্ত যদি তোমরা ফাস্ট করো তাহলে দেখবা তোমাদের একটাও গুলি লাগবে না, সব মানে মিস চলে যাবে, কোনো মতে এক আধটা লাগবে। তো গাইস তোমরা বিরক্ত হবা না, আমি পরে ভয়েস দিচ্ছি কারণ আমার ভয়েসটা আগে পিছিয়ে থাকতে পারে, তো একটু মানিয়ে নিও। এবারে শোনো, তারপর আমি যেটা বলি, তোমাদের একটু স্লো চালাতে হবে, অতিরিক্ত ফাস্ট করলে তোমাদের অনেক রিকয়েল করবে এবং গুলি একটাও ছুটবে না, যেমন আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছিলে। হ্যাঁ, এখন তোমরা কভার থেকে কিভাবে মারবা, তো ধরো আমি একটু কভারে চাই। এখন দেখো দৌড়ার বাটন, তারপরে জাম্প বাটন, তারপরে কুইক, তারপরে ফায়ার, তারপরে কুইক ওপেন সুইচ, এভাবেই তোমরা করবা, তারপরে তোমরা AWM চালাতে পারবা। আর মূলত একটা কথা যে তোমরা যদি AWM চালাও তাহলে অনেকেই দেখো যে একদিন দুদিন ট্রেনিং দিয়েই তোমরা বিআর বা সিরিয়াসে খেলতে চলে যাও, কিন্তু না, মূলত এটা করা যাবে না কো। তোমরা দাও 10 দিন 5 দিন তোমরা AWM দিয়ে ট্রেনিং দাও, লন অফ ট্রেনিং এগুলোই খেলবা 5 থেকে 6 দিন, যতদিন তোমাদের স্ন্যাপিং ভালো না হয়। এই ভিডিওটাই ছিল আজকের মতন, তো আমি এখন বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।